বর্তমান ভোটের মাঠের পরিস্থিতি নিয়ে দাঁড়িপাল্লার একটা গোপন কথা শুনেন, তারা কতটুকু আগায় গেছে, কথাগুলো একটু বিস্তারিত বোঝার চেষ্টা করবেন। আমাকে এবং আরও নয়টা ইউনিয়নের ইমাম এবং মুয়াজ্জিনদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। এই ঘটনাটা শুনলে আপনি বুঝতে পারবেন যে দাঁড়িপাল্লা আসলে কতটুকু আগায় গেছে, কি অবস্থা বর্তমানে। কোথায় দাওয়াত দাওয়াত দেওয়া হয়েছিল, সঙ্গত কারণে আমি নাম বলবো না। এটা হচ্ছে আপনার জমিয়তে উলামায়ের একটা ওই যে বিএনপির সাথে জোট বাঁধছে, তাদের সংগঠনের একটা জনসভা ছিল একজন বিএনপির প্রার্থীর সমর্থনে। আমি প্রার্থীর নাম বলবো না, ঠিক আছে? আমি আপনাকে কিছু ফুটেজও দেখাবো সেখানকার। তো এখানে কি ঘটছে, আমাদেরকে বিশেষ করে আমাকে যখন দাওয়াত দেওয়া হয়, আমাকে বলা হয়েছে যে এমপি সাহেবের বাসায় এমপি সাহেব একটু কৌশল বিনিময় করবেন আলেমুল আমাদের সাথে। ভাবলাম যেহেতু বাসায় কৌশল বিনিময় করবেন, যাওয়া যায়, সমস্যা নেই। ওমা, সেখানে যাইয়া দেখি না, ঘটনা ভিন্ন। সেখানে হচ্ছে একটা নির্বাচনী প্রচারণার একটা অনুষ্ঠান। তো ভাবলাম আমি যেহেতু একটু ভিডিও টিডিও করি, থাকি দেখি কি বলে, থাকলাম। তো তারা সবচাইতে বড় যে ভুল কাজটা করছে, নয়টার দিকে আলেমুল আমাদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, প্রোগ্রাম শুরু হয়েছে বারোটার পর। মানে মানুষ বসতে বসতে তাদের অবস্থা একদমই এখানে শেষ, আলেমুল আমাদের অবস্থা। তারপর দুইটার বরাবর যখন দুইটা বাজছে তখন আপনার অনুষ্ঠান শেষ, মানুষ তাড়াহুড়া করে দৌড়াদৌড়ি করে কোনো রকম গিয়ে জোহরের নামাজটা পড়ছে। এখান থেকে আমি যতটুকু দেখতে পারলাম, বৈশা রয়েছে ধানের শীষের প্রচারণায় অনেক হুজুররা বৈশা বৈশা কি করে দাঁড়িপাল্লার গান বাজে তাদের মোবাইলের মধ্যে। যখন অনুষ্ঠান শেষ হয়েছে, আমি প্রায় বলতে পারেন এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ইমাম মুয়াজ্জিনদের মুখে শুনতে পারছি কি যে ভোট দিবে না, তারা তাদের মুখে একটা অসন্তির অসন্তুষ্টির একটা চাপ, হ্যাঁ। এবং সেখানে কি বলা হয়েছে, সেখানে শুধুমাত্র তাদের নির্বাচনী তারা কি করবে, ক্ষমতা গেলে কি করবে না করবে কোনো কিছু বলা হয় নাই। শুধুমাত্র জামাতের বিরুদ্ধে বিভিন্ন দলিল, বিভিন্ন ওই যে মুফতি রেজন রফিকি কিতাব নিয়ে আসছে, আমি দুইটা ভিডিও দিছি, আপনারা হয়তো দেখছেন। এইগুলো নিয়ে এসে জামাতের বিরুদ্ধে যা যা বলা দরকার বলছে। এবং শেষে আলেমদেরকে বলা হয়েছে, আপনারা যারা মানে বলা হয়েছে আমরা জানি যে আপনাদের মধ্যে অনেকে এখানে জামাতের লোক আছেন, তো আপনারা এক কাজ করবেন, বা বাসায় গিয়ে একটু চিন্তা করে দেখবেন আমরা যে কথাগুলো আজকে বলছি এই কথাগুলো মিলে তারপরে তৌবা করে জামাত থেকে ফিরে আসবেন। তো এখান থেকে উঠে গিয়েই আলেম ওলামারা অনেকেই দেখলাম বলা বলে শুরু করতেছে, কি বক্তব্য দিছে এখানে, আমরা আজকে এসে কি শিখতে পারছি, এগুলো কোনো কথা হইলো? এখানে তো একটা দলের বদনাম ছাড়া আর কিছু করা হবে নাই। মানে তারা দুই আড়াই ঘন্টা লাগায় বক্তৃতা দিয়ে যা শিখাইলো কিছুই আলেম আমরা বুঝে নাই। মানে এই মানে এখন এইগুলো আসলে মানুষ ভালো পায় না, আরেকজনের বদনাম গাওয়া এগুলো ভালো পায় না। মানুষ চায় তুমি নির্বাচনে গেলে কি করতে পারো আমাদের জন্য, এইগুলো বলো। তো আমি এই কথাগুলো এই জন্য বলছি যে তলে তলে যে এত কিছু এতক্ষণ পর্যন্ত আপনার দাঁড়িপাল্লা লাগাই গেছে, মানে আপনার সে বিরিয়ানি খাইতেছে গিয়ে ধানের শীষের গান গাইতেছে দাঁড়িপাল্লার, করতেছে ধানের শীষ, ভোট দিবে দাঁড়িপাল্লা, এতটুকু পর্যন্ত আগায় গেছে। এখন সত্য মিথ্যা বাকিটা হচ্ছে বোঝাই যাবে, যে কোনো দল ক্ষমতা যাইতে পারে, এটা হচ্ছে আল্লাহ যাদেরকে ক্ষমতা দান করেন তারাই যাবে। তবে বর্তমান মাঠের পরিস্থিতিটা হচ্ছে এরকম।